তার মনোনয়নের ক্ষেত্রে যেহেতু তিনি ফিজিক্যালি আর নেই, সেজন্য আইনের ভিত্তিতে জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুসারে তার কোনো লিগ্যাল এন্টিটি নাই, সেই হিসেবে তার মনোনয়ন এমনিতেই বাতিল ঘোষণা করা হবে। যেহেতু আমাদের বিকল্প প্রার্থী সেখানে দেয়া আছে, তাদেরটা বাছাইতে যদি টিকে তাহলে তারাই প্রার্থী হবে, এটাই আইন।
বিএনপি চেয়ারপারসন খালেদা_জিয়া আগামী জাতীয়_সংসদ_নির্বাচনে ফেনী_১, বগুড়া_৭ ও দিনাজপুর-৩ আসন থেকে দলের প্রার্থী হওয়ার কথা ছিল। তবে তার অসুস্থতার কারণে এসব আসনে দলের পক্ষ থেকে বিকল্প প্রার্থী মনোনীত করা হয়। ফেনী_১ আসনে বিকল্প প্রার্থী ছিলেন রফিকুল_আলম_মজনু, বগুড়া_৭ আসনে মোরশেদ_আলম এবং দিনাজপুর-৩ আসনে সৈয়দ_জাহাঙ্গীর_আলম।
প্রভাষক আশরাফ হোসেন।
খালেদা জিয়ার মৃত্যুর পর এসব আসনে এখন তারাই বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।